আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি খবর সবার? অনেক দিন হয়েছে আমি কোনো লং ভিডিও দিই না। তো আজকে আমি দেখাবো আমার রুমের ভেতরে যে অ্যাকোয়ারিয়ামে কি কি মাছ আছে, তো আজকে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথমেই দেখাই যে আমার যে নিনজা ফাইটারটা আছে, এটা একটা নিনজা ভেরিয়েন্টের ফাইটার, আপনাদেরকে দেখাবো, দেখাই <laughs> পলাই গেছিল। যাই হোক, তো এটা অনেকে শর্ট ভিডিওতে দেখছেন হয়তো, যারা দেখার দেখছেন। তো এই সেটটা সাধারণ, বেশি গর্জিয়াস একটা সেট আপ না, কারণ এখানে ওই যে আমি মানি প্লান্ট দিয়ে রাখছি, আর একটা ফিল্টার আছে, হ্যাঙ্গন ফিল্টার, আর হইলো কিছু রিভার রিভার স্টোন, আর হইলো ভুলা জায়গা আমি সেন্ড করে লাই। যাই হোক, তো রিভার স্টোন দেওয়া আছে কিছু, আর একটা বাদাম পাতা দেওয়া আছে, আর নিনজা ওর লাইটটা আবার আমি একটু অন্য কাজে লাগাইছি। তো চলুন দেখা যাক। এই যে এই যে দেখেন, এটা হইলো নিনজার অ্যাকোয়ারিয়ামের লাইটটা। তো এইখানে আমার কিছু দেশি মাছ আছে, এই আমি নারায়ণগঞ্জ লেকে থেকে ধরে আনছিলাম। ছোট ছোট তো হয়তো বোঝা যায় না, দেখি ওই যে দেখেন কোনার মধ্যে গিয়ে রাখছে, এই যে এই যে এই যে এই যে মাছগুলা। তো আরেকটা অ্যাকোয়ারিয়াম আছে, এই অ্যাকোয়ারিয়াম অ্যাকোয়ারিয়ামটা আপাতত খালি, কারণ এটার মধ্যে আমি পোলার প্যারটের বাচ্চা দিব, এই কারণে সেট আপ করে রাখছি। সামনে পানিটা ফিল্টার হইলে তারপর বাচ্চা দিব। আর হইলো এখানে যে ব্রাইন সিম হ্যাজ হ্যাজ করতেছি পোলার প্যারটের বেবির জন্য। আর হইলো এই যে নিচে দেখতে পারতেছেন আরেকটা অ্যাকোয়ারিয়াম, এই দুই পেয়ার গাপ্পি, একটা হইলো আপনার কি কয় ডাম্বু মোজাইক, আরেকটা হইলো এলিফেনিয়ার, রেড টেল এলিফেনিয়ার। তো আমার গাপ্পিগুলা কীরকম লাগে কমেন্টে বলবেন। আর এই যে ফুল সেট আপটা দেখেন, আমি রিভার স্টোন দিয়ে রাখছি, আর হইলো সিলেট সেন্ট, আর হইলো গাপ্পি ঘাস না কি বলে এই প্লান্টের নাম আমি চিনি না। তো সবচেয়ে আকর্ষণের জিনিস হইলো আমার এই যে পোলার প্যারট। তো আলহামদুলিল্লাহ আমার শর্টের মধ্যে একটা ভিডিও দিছিলাম, তখন বাচ্চা দেখাইতে পারি নাই। এই যে দেখেন ছোট ছোট বাচ্চা দেখা যাইতাছে এখন। ওই সময় হয়তো মানে হ্যাজ হইছে, ছোট বাচ্চা তো বাইর হয় নাই, তো এখন পুরাপুরি দেখা যাইতাছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পারতেছেন এক পেয়ার পোলার প্যারট আনছিলাম। তো এই হইলো আমার আজকের ভিডিও। তো আমার অ্যাকোয়ারিয়াম সেট আপগুলা আর হইলো মাছগুলা যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ওদের জন্য দোয়া করবেন সবাই, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।